হাড়োয়া বিধানসভার জয়ী তৃণমূল প্রার্থী শেখ রবিউল ইসলামকে সংবর্ধনা জ্ঞাপন। মঙ্গলবার হাড়োয়া বিধানসভার দাদপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন করা হলো তাকে। বারাসাত দুই নম্বর ব্লকের দাদপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের সভাপতি আমিনুল ইসলামের ব্যবস্থাপনা এবং দাদপুর পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম মনির নেতৃত্বে গোলাবাড়ি বাজার সংলগ্ন এলাকায় এদিনের এই সংবর্ধনা অনুষ্ঠান আয়োজিত হয়েছিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ ঘোষ, বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, দাদপুর পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম মনি এবং উপপ্রধান আব্দুল হাই সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতা এবং কর্মীরা। অনুষ্ঠান থেকে হাড়োয়া বিধানসভার জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী শেখ রবিউল ইসলাম জানিয়েছেন, তিনি সর্বত্রই মানুষের সেবায় নিয়োজিত থাকবেন। পাশাপাশি আগামী দিনে এলাকায় উন্নয়নের জন্য লড়াই করবেন বলেও বার্তা দিয়েছেন তিনি।
এরপর প্রধান উপপ্রধান সকলকে একই ফ্রেমে থাকতে।
ধন্যবাদ জানিয়ে ছোট করব না।
শম্ভু ঘোষ
আমরা
আমার বাবা। বন্দে মাতরম।
সবাই যেভাবে দিন রাত খেটেছে, মানুষের কাছে গিয়েছেন, মানুষকে বুঝিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা তুলে ধরেছেন, তাদের কার্যের জন্যই সকলের সম্মিলিত প্রচেষ্টায় আজকে হাড়োয়া বিধানসভায় এত বড় একটা মার্জিন রেজাল্ট। আমি ধন্যবাদ জ্ঞাপন করি গোটা দাদপুর অঞ্চলের নেতৃত্বকে, গোটা দাদপুর অঞ্চলের মানুষকে। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথে আছেন, তারা ঐক্যের সাথে সম্প্রীতির সঙ্গে আছেন। শপথটা নিয়ে আমি অবশ্যই আমার মূল লক্ষ্যই হবে আমাদের উন্নয়ন, মূল লক্ষ্যই আমাদের মানুষকে পরিষেবা দেওয়া। অবশ্যই আমরা সেটা ঠিক আলোচনা অলরেডি আমরা করছি। দেখুন, লোকসভার নির্বাচন শুধু নির্বাচন বলে নয়, আমি যখন বিধায়ক হিসেবে হয়েছি, নির্বাচিত হয়েছি, আমার দায়িত্ব সকল ক্ষেত্রে বেড়ে গেছে। অর্থাৎ আমার যে দায়িত্বই আসবে আমাকে পালন করতে হবে নিষ্ঠার সঙ্গে।
এক লক্ষ একত্রিশ হাজার তিনশো অষ্টআশি ভোটের ব্যবধানে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রার্থী শেখ রবিউল ইসলাম তার নিকটতম প্রতিদ্বন্দ্বী পিয়ারুল ইসলামকে পরাজিত করেছে। তার মধ্যে দাদপুর অঞ্চল, এখানে একত্রিশটি পোলিং স্টেশন, এখান থেকে আমরা উনিশ হাজার একশো ষাট ভোটের ব্যবধানে নিকটতম আইএসএফ প্রার্থীকে পরাজিত করেছি। বিজেপি যে একটা জুমলা পার্টি, বিজেপি যে একটা সাম্প্রদায়িক উস্কানিমূলক একটি রাজনৈতিক দল, সেটা মানুষ বুঝে গেছে। বাংলার মানুষ বিজেপির মতো একটা সাম্প্রদায়িক দলকে বাংলার মাটিতে জায়গা দিতে চায় না। তার উৎকৃষ্ট জবাব হলো এই উপনির্বাচন হাড়োয়া সহ এই ছটি নির্বাচনে বিজেপিকে ঝামা ঘষে দিয়ে মানুষ বলেছে যে বাংলায় শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষদের এই সুরসুরি চলবে না।